আসসালামু আলাইকুম। তো আসুন বেশ কিছু আরবিতে কীভাবে কথা বলবেন সেই সম্পর্কে জেনে নিই এই ভিডিওতে। তবে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং কথাগুলো মন দিয়ে শুনতে থাকুন। আশা করি আপনার অনেক উপকারে আসবে আরবিতে কথা বলার জন্য। তো দেখেন, এখানে সর্বপ্রথমেই দেওয়া আছে কি সব কিছু ঠিক আছে। তো এটাকে যদি আরবিতে বলেন তাহলে কি তামাম কুল্লুসাই। তো একটা জিনিস মাথায় রাখবেন যে তামাম বা তাইয়েব এর বাংলা কি ঠিক আছে। বিশেষ করে তামাম শব্দটি বেশি ব্যবহার করা হয়। তামাম এর বাংলা কি ঠিক আছে। এরপরে কুল্লু শাহী মানে কি সব কিছু। তো তামাম কুল্লু শাহী এর বাংলা জানতে পারলাম সব কিছু ঠিক আছে। এরপরে আছে কি আমি বুঝতে পেরেছি, এর আরবি কি আনা ফাহেম বা আনা আরেফ বা আনা মালুম, যেরকমেরই বলেন না কেন। তো এর বাংলা হচ্ছে কি আমি বুঝতে পেরেছি। তো আনা মানে আমি এবং ফাহেম বা ফাহাম বা আরফ বা মালুম এর বাংলা কি বুঝতে পারেছি এরকমের। এরপরে দেখেন আনা মাইয়ারফ, এই যে মানে আনা ফাহেম, এখানে যদি বলতেন যে আনা আরেফ তাহলে আমি বুঝতে পারছি। আবার যদি এখানে এটাও বলতেন যে আনা মাইয়ারেফ তাহলে কি আমি বুঝতে পারি নাই বা আমি জানি না বা আমি বুঝি না। তো এখানে মূলত আরেফ অর্থ কি জানা বা বোঝা এবং মাই এর বাংলা কি না। তো আনা মাই আরেফ এর বাংলা কি আমি জানি না। আসলে আমি যেভাবে বোঝাতে মানে চাই সেভাবে হয়তোবা যদি না বুঝেন তাহলে অন্যভাবে হয়তোবা কমেন্ট করবেন। যাই হোক, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য এবং অবশ্যই কমেন্টের মাধ্যমে আরও ভালো করে বুঝিয়ে বলবো। এরপরে দেখেন আছে কি আমি কিছু কিছু জানি, এর আরবি কি আনা আরেফ সোয়াইয়া। তো আনা মানে কি আমি এবং আরেফ মানে কি ওই যে জানি বা বুঝি এরকমের। এরপরে সোয়াইয়া মানে কি একটু একটু বা অল্প অল্প বা কিছু কিছু এরকমের। তো আনা আরেফ সোয়াইয়া আমি কিছু কিছু জানি বা আমি একটু একটু জানি এরকমের। এরপরে আছে কি সব ওইখানে পাঠাও, এর আরবি কি কুল্লু ওয়াদ্দি হুনাক। তো কুল্লু মানে কি সব এবং ওয়াদ্দি এর বাংলা হচ্ছে পাঠাও, মানে এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করা। এরপরে হুনাকের বাংলা কি ওইখানে। তো সব ওইখানে পাঠাও এর আরবি জানতে পারলাম কুল্লু ওয়াদ্দি হুনাক। এরপরে আছে কি মামনু উদ্দুখুল, এর বাংলা কি প্রবেশ নিষেধ। তো এখানে যদি মানে মামনু বলেন শুধু মামনু তাহলে কি নিষেধ, বা উদ্দুখুল এর বাংলা কি প্রবেশ। তো আসলে এটা অনেক জায়গায় দেখবেন সৌদি আরবে হয়তো রোডে ঘাটে অনেক জায়গায় দেয়া আছে আরবিতে লেখা যে মামনু মানে কি নিষেধ, যে হাদা তরিক মামনু এই রাস্তায় নিষেধ, বা হাদা তরিক মামনু উদ্দুখুল মানে এই রাস্তায় প্রবেশ নিষেধ। যাই হোক, এরপর আছে কি আল ইউম ফি দাওম, এর বাংলা কি আজকে অফিস আছে। তো এখানে দেখেন আজকে এর আরবি হচ্ছে আলিউম, ফি দাওম মানে কি অফিস আছে বা ডিউটি আছে এরকমের। দাওমের বাংলা হচ্ছে কি ডিউটি, আর যদি মক্তব বলেন তাহলে কি অফিস। যাই হোক, তো মানে মূলত অফিসে কাজ আছে এরকমের একটা কিছু বুঝিয়েছে। এরপরে আছে কি বুখরাফি ইজাজা, এর বাংলা কি আগামীকাল ছুটি আছে। তো আগামীকাল এর আরবি কি বুকরা এবং ছুটি আছে এর আরবি কি ফি ইজাজা। তো এরপর আছে একটু আগে, এর আরবি হচ্ছে গাবল সোয়াইয়া। আবার যদি বলেন যে একটু পরে, তাহলে কি হবে যে বাদ সোয়াইয়া। তো মূলত গাবলের বাংলা হচ্ছে কি আগে, আবার আগুয়াল অর্থ কিন্তু আগে। এরপরে বাদ সোয়াইয়ের বাংলা কি একটু পরে, মূলত বাদ অর্থ পরে এবং সোয়াইয়া মানে কি একটু, তো বাদ সোয়াইয়া একটু পরে, আনা ইজি আমি আসতেছি। আসলে যাই হোক, হয়তো বিভিন্ন রকমের কথা বলা যায়। এরপরে আছে কি কামসানা খিদমাতাক, এর বাংলা কি আপনার চাকরি কতদিন। তো এখানে মানে কামসানা মানে কি হয়তোবা কতদিন বা কত বছর এরকমের, আর যদি খিদমাতাক বলেন তাহলে কি আপনার চাকরি। তো কামসানা খিদমাতাক এর বাংলা জানতে পারলাম আপনার চাকরি কতদিন। এরপরে আইয়া ওয়াহেদ যে কোনো একটি, তো যে কোনো একটি এর আরবি কি আইয়া ওয়াহেদ। আনা সাউই বেত সুগল, এর বাংলা কি আমি বাসায় কাজ করি। তো এখানে আনা মানে কি আমি, সাউই বেত সুগল এর বাংলা কি বাসায় কাজ করি। এরপর আছে মালানা মোল্লা শরিকা, এর বাংলা কি আমার মোল্লা কোম্পানি। তো যাই হোক, এগুলো হয়তো বেশি একটা প্রয়োজন পড়বে না, তারপরে হয়তো বা শুনে যাবেন। এবং কিছু কিছু শব্দ খুবই গুরুত্বপূর্ণ, যেমন এই যে আছে আমি গতকাল এসেছি, এর আরবি কি আনা যেতু আমস। এখানে দেখেন আনা মানে কি আমি, এরপরে গতকাল এর আরবি কি আমস মানে জিতু বা ইজি এরকমের, এর আরবি কি সরি এর বাংলা কি এসেছি। তো আনা যেহেতু আমস, আমি গতকাল এসেছি। এরপর আছে কি তাড়াতাড়ি আসেন, খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ, ইজি সুরাসুরা। তো এখানে অথবা আশ্রাও বলতে পারেন, আশ্রা বা ইজি আশ্রা অথবা ইজি সুরাসুরা মানে কি তাড়াতাড়ি আসেন। যাই হোক, এরপর আছে কি আনারো আলহিন, এর বাংলা কি আমি এখন যাব। তো আনা মানে আমি, আলহিন রো মানে কি এখন যাব। আবার যদি এখানে বলেন যে আনারো আলহিন সুরা সুরা, এর বাংলা কি আমি এখন তাড়াতাড়ি যাব বা আমি এখন জলদি যাব এরকমের। এরপরে আছে বাদশাইয়েরো, এর বাংলা কি একটু পরে যাব। তো এখানে বাদশাইয়ে মানে কি একটু পরে এবং রো অর্থ যাব।
এরপর আছে আতিনি সাই মানে কি আমাকে চা দিন। তো মূলত আতিনি এর বাংলা হচ্ছে আমাকে দিন এবং সাই এর বাংলা কি চা। আবার যদি বলেন যে আমাকে চিনি ছাড়া চা দিন, তাহলে বলবেন যে আতিনি সাই বেদন সুক্কার। তো এখানে মূলত কি আমাকে দিন এর আরবি কি আতিনি সাই বেদন সুক্কার, এর বাংলা কি চিনি ছাড়া চা। তো আশা করি বুঝতে পারছেন যে আতিনি সাই বেদন সুক্কার এর বাংলা জানতে পারলাম আমাকে চিনি ছাড়া চা দিন। এরপরে আছে কি এমসি ছাওয়া ছাওয়া, এর বাংলা কি একসাথে চলো। তো মূলত এমসি এর বাংলা হচ্ছে কি চলো বা হাঁটো এরকমের, আর ছাওয়া ছাওয়া এর বাংলা কি সাথে বা সাথে সাথে। যেমন হয়তো বলতে পারেন যে ইন্তারো ছাওয়া ছাওয়া মানে তুমি সাথে সাথে চলো বা তুমি সাথে চলো এরকমের। এরপর আছে এমসি খাদা, এর বাংলা হচ্ছে এটা ধরো। তো মূলত এমসিকের বাংলা কি ধরা। আর যদি বলেন যে শুধু এমসি তাহলে কি হাঁটা বা চলা, আর এমসিক মানে কি ধরো, হাদা এমসিক এটা ধরো। এরপর আছে দেরি করা উচিত না, এর আরবি হচ্ছে তাখের মাইসির। তো তাখের এর বাংলা কি দেরি করা এবং মাইসির এর বাংলা হচ্ছে উচিত না। তো তাখের মাইসির এর বাংলা জানতে পারলাম দেরি করা উচিত না। এরপর আছে আজ কত তারিখ, এর আরবি হচ্ছে কাম তারিখ আলিউম। তো এখানে মূলত আজ এর আরবি কি আলিউম এবং কত তারিখ এর আরবি কি কাম তারিখ। তো কাম অর্থ কত, তারিখ অর্থ তারিখ। এরপর আছে কে ভুল করছে, এর আরবি হচ্ছে মিনু গলত। তো এখানে মিনু মানে কে, গলত এর আরবি হচ্ছে কি, সরি গলত এর বাংলা হচ্ছে কি ভুল করা। তো গলত হচ্ছে আরবি শব্দ এবং ভুল করছে বাংলা। এরপর আছে লেশ কিজাব কালাম, এর বাংলা হচ্ছে কি মিথ্যে কথা কেন বলো। তো এখানে দেখেন মিথ্যে কথা বলা এর আরবি হচ্ছে কি কিজাব বা কিজাব। তো মিথ্যে কথা কেন বলো এর আরবি লেশ কিজাব কালাম, লেশ এর বাংলা কি কেন। এরপর আছে জুস পান করতে চাই, এর আরবি হচ্ছে এবি শরাব আসির। এরপর আছে কি জিপ তাসিরা, এর বাংলা হচ্ছে ভিসা দাও। তো জিপ অর্থ দাও, তাসিরা এর বাংলা কি ভিসা। এরপর আছে পরিচয়পত্রের তারিখ শেষ, এর আরবি হচ্ছে হাওয়াইয়া তারিখ খালাস। তো যাই হোক, এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, অন্যকে দেখানোর জন্য শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।